Tiyasha time story নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও মোটামুটি ভালো আছি। লাস্ট ভিডিওতে তো আপনাদের সাথে শেয়ার করেছিলাম যে খিদিরপুর জগন্নাথ মন্দিরে গেছিলাম। এটা একটা হঠাৎই প্ল্যান ছিল। তো ওই মন্দিরে ঢোকার আগে বাইরে কিন্তু আমি অনেকগুলো মন্দির দেখতে পেয়েছিলাম। তো আমার বান্ধবীকে বলেছিলাম যে ফেরার পথে এই মন্দিরগুলোতে ঢুকবো। তো ও তো রাজি, ও বললো হ্যাঁ ফেরার পথে ঢুকবো। তো মন্দিরগুলো এত সুন্দর ছিল যে শেয়ার না করে পারলাম না। এটা হলো প্রথম একটা শিব ঠাকুরের মন্দির। দেখুন কি সুন্দর করে সাজানো মন্দিরটা। বেশি করে তো উপরের এই শিব ঠাকুরটাকে দেখতে এত ভালো লাগছিল। দুদিকে দুটো হাতি ছিল আর কিছু লোকজন ছিল বলে সামনে থেকে ভালো করে ভিডিওটা করতে পারিনি। ভেতরে রাধাকৃষ্ণ ছিল, শিব ঠাকুর ছিল, আর এদিকে যতদূর মনে হচ্ছে শেরওয়ালি ঠাকুর ছিলেন। তো এই কটা ঠাকুর এখানে ছিলেন। আর ভেতরে তো এত সুন্দরভাবে সাজানো, আর উপরে শিব ঠাকুরটা এত সুন্দর যে দেখে চোখ ফেরানোই যাচ্ছিল না। এই মন্দিরটা এত ভালো লেগেছে যে সময়ের অভাবে খুব বেশিক্ষণ ভেতরে ঢুকতেও পারিনি বা বেশিক্ষণ দাঁড়িয়ে ভালো করে ভিডিও করতে পারিনি। এই মন্দিরের পরেই চোখে পড়লো যে মন্দিরটা, সেটা হলো মহাকালেশ্বর মন্দির। এটাও একটা শিব ঠাকুরেরই মন্দির। এই মন্দিরটা তো আরও সুন্দর। বাইরেটা ঠিক এইভাবে সাজানো, আর ভেতরটা এত সুন্দর ছিল যে কি বলবো, আমি তো চোখ ফেরাতেই পারছিলাম না। ঢুকেই প্রথমেই তো চোখে পড়লো এই সামনের ছোট্ট এই মন্দিরটা। এটা হলো বজরংবলীর মন্দির। আর বজরংবলীর মন্দিরটা দেখুন, সামনে দুটো ময়ূর যে তৈরি করে রেখেছে, কি সুন্দর লাগছে ময়ূর দুটোকে দেখতে। যতদূর মনে হচ্ছে এগুলো দেওয়ালে পেন্টিং করা ময়ূর। আর এখানে বজরংবলীটাও কিন্তু খুব সুন্দর। তো বজরংবলীকে প্রথমে দর্শন করলাম। বজরংবলীকে দর্শন করে তারপরে আমরা ভেতরে প্রবেশ করলাম। আর ভেতরে দেখুন এখানে মোটামুটি সব ধরনের ঠাকুরই এখানে রয়েছেন। বেশি করে তো মহাকালেশ্বরকে এত সুন্দর লাগছিল দেখতে, কত বড় শিবলিঙ্গটা দেখুন। আমি সত্যি কথা বলতে জীবনে প্রথম এত বড় শিবলিঙ্গ দেখলাম চোখের সামনে থেকে। খুব ভালো লাগছিল দেখতে, অনেকক্ষণ থাকার ইচ্ছাও ছিল, যেহেতু ট্রেনের টাইম হয়ে যাবে ওই জন্য তাড়াতাড়ি করে চলে এলাম। পেছনেই শেরওয়ালি মাতার মন্দির রয়েছে, মূর্তি রয়েছে, আর তার আশেপাশে কিন্তু আরও দেবদেবীদের মূর্তি রয়েছে। আর সামনে তো নন্দী মহারাজ রয়েইছে, আর এর পাশে রয়েছে রাধাকৃষ্ণ। রাধাকৃষ্ণ না থাকলে তো সব কিছুই অসম্পূর্ণ। তো রাধাকৃষ্ণও রয়েছেন। রাধাকৃষ্ণর মূর্তিটা দেখুন কি সুন্দর, কি অপূর্ব লাগছে দেখতে। আর তার পাশে এইদিকে রয়েছেন রাম, সীতা আর লক্ষ্মণ। আর পুরো মন্দিরটা এত সুন্দর, এত পরিষ্কার পরিচ্ছন্ন যে কি বলবো। এদিকে রয়েছে রাম, সীতা, লক্ষ্মণের মূর্তি, তো সেটাও দর্শন করলাম। পুরো মন্দিরটা এত ভালো লেগেছে আমার যে ওখান থেকে মনে হচ্ছিলো আসবোই না, কিছুক্ষণ বসে থাকি, কিন্তু ট্রেনের টাইমের জন্য আমাদেরকে বেরিয়ে আসতে হলো ওখান থেকে। আবারও ইচ্ছা আছে এই মন্দিরটায় যাওয়ার, এত সুন্দর মন্দিরটা। আর বাইরেটা দেখুন, বাইরেটা একটা গণেশ ঠাকুরেরও মন্দির ছিল, যেটা বাইরে বেরিয়ে দেখলাম গণেশজিও ছিল। গণেশজি না থাকলেও তো পুরোই অসম্পূর্ণ যে কোনো জায়গা। পুরো মন্দির চত্বরটা হলো এটা। আর তারপরেই চলে এসেছি স্টেশনে। আর আজকের ওয়েদারটা দেখুন কি সুন্দর, আকাশটা এত সুন্দর লাগছিল দেখতে যে কি বলবো। মাঝে মাঝে বৃষ্টি হচ্ছিলো, রোদ্দুর উঠছিল, খুব সুন্দর লাগছিল দেখতে আজকে আকাশটা। তো আকাশ দেখতে দেখতে যে কখন ট্রেন চলে এসছে আমি খেয়ালই করিনি ভিডিও করতে গিয়ে। তো তারপরে ট্রেন চলে আসছে, ট্রেনে তো উঠলাম। আর একদম টানা খিদিরপুর থেকে বারুইপুর অবধি ট্রেনে চলেও এলাম, নামতেও হয়নি কোথাও। তো আজকে ভিডিওটা এটুকুই। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। পরের বারে গেলে এই ভিডিওটা আরও সুন্দর করে করার চেষ্টা করব। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের কোনো ভিডিওতে। আকাশ দেখতে দেখতে যে কখন সন্ধে নেমে রাত হয়ে গেছে বুঝতে পারিনি। বাড়িতেও চলে এসেছি। খুব তাড়াতাড়ি আবারও যাব, গিয়ে আরও সুন্দর সুন্দর ভিডিও করে এনে আপনাদের সাথে শেয়ার করব। ততক্ষণের জন্য সবাইকে বাই।